মাত্র 5 টাকা পিস পড়ে। এই চেনটা আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
5 টাকা পিস পড়বে দেখেন। ও
এটা হলো হাতের বাচ্চাদের ব্যাস, এটা লাভ ব্যাস।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুটা কালার রয়েছে বুঝছেন। এটা মাত্র 20 টাকা করে, 17 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 17 টাকা ভাই, এগুলো আপনি 17 টাকা দিবেন?
জি ভাই, জি ভাই, এটা পিস 17 টাকা করে ভাই। এগুলো 25 টাকা 30 টাকা বিক্রি করে, ঠিক আছে।
30 টাকা অনেক পাইকারি বিক্রি করে অনেক প্রতিষ্ঠানে, আর আপনার কাছে পাওয়া যায় মাত্র 17 টাকা।
পাইকারি, হ্যাঁ পাইকারি বিক্রি করে মাত্র 17 টাকা।
হুম হুম,
এটা রয়েছে মাত্র 20 টাকা পিস বুঝছেন, শুধু 20 টাকা।
20 টাকা কি বলেন?
হ্যাঁ ভাই, এটা এই সেটটা রয়েছে তো দুলশো, এই একটা দুলের দামে আছে ভাই অন্তত 30 টাকা 40 টাকা। আমি এখানে দিচ্ছি সেট এবং দুল দুইটাই দিচ্ছি, ঠিক আছে।
দুইটা মিলে মাত্র 20 50 টাকা।
20 টাকা ভাই, 50 টাকা দুলশো 50 টাকা
চমৎকার, দাম কম। অনেকে মনে করতে পারে এত দাম কেন কম, আসলে ওনারা নিজেরা ইম্পোর্ট করে, যার কারণে দাম সবার চাইতে কমে পাবেন।
টাকা।
চমৎকার ভাই, 130 টাকা পাবে, অর্থাৎ 74 টাকা পড়বে।
জি, আর আপনি কিনতে যান 250 টাকা, 105 টাকা, মাত্র 105 টাকা, 205 টাকা।
105 টাকা, দুল সহ 105 টাকা।
100 এক জোড়া দুলের দাম হলে ভাই 50 টাকা, 100 টাকা।
ওকে, চমৎকার ভাই। তারপরে কোনটা দেখাবেন?
এই যে এটা 90 টাকা মাত্র, মাত্র 90 টাকা।
90 টাকা। এই চুড়িগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন 90 টাকা পেয়ে যাবেন।
এই একটা জোড়া রয়েছে ভাই মাত্র
দেখেন চমৎকার, 90 টাকা। 115 টাকা কয় পিস?
এই 4 পিস, 4 জোড়া।
4 জোড়ার দাম 115 টাকা।
জি, তো ভাই বেশি লাভ আশা করি না, আমাদের কাছে কাস্টমার ব্যবসা করুক,
এগুলো কিন্তু খুবই ভালো। আসলে প্রত্যেকটা খুলে খুলে দেখালে বড় ভিডিও হয়ে যাবে। 115 টাকা পাচ্ছেন 4 জোড়া। এরকম শুধুমাত্র হোলসেল, বর্তমানে সিজন বাজার চলতেছে। যারা চকে আসবেন তারা একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কি কি কালেকশন রয়েছে তাপসির স্টোরে।
করছি শুধুমাত্র আমাদের কাস্টমারের জন্য।
বাচ্চাদের সিটি গোল্ড চুড়ি, বাহ, 3 জোড়া। কয় টাকা দাম ভাই এটা?
এটার দাম মাত্র 70 টাকা।
70 টাকা 3 জোড়া।
তিন
বাচ্চাদের যে রুলিস এরকম সুন্দর চুড়ি হয় সিটি গোল্ডে, তা জানা ছিল না। চমৎকার। এ কত টাকা ভাই?
ভাই, এগুলো আমরা মাত্র কাস্টমার স্বার্থে আমরা কালেকশন করতে ভাই।
কত টাকা ভাই এটা?
কোনটা ভাই?
এটা আমার বিশ্বাস এই বাচ্চাদের চুড়ি নেওয়ার জন্য আপনার দোকানে অনেক কাস্টমার আসবে, কারণ তারা এই আইটেমটা আমার নতুন দেখানো হলো, আপনারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা 85 টাকা, মাত্র 85 টাকা। ইনশাল্লাহ ভাই, ভাই ইনশাল্লাহ। এই ভাই, এই যে 60 টাকা মাত্র জোড়া, মাত্র 60 টাকা, মাত্র 60।
60 টাকা জোড়া দিবেন, 22 টাকা এই কয় হাজার পিস আছে?
জি জি, আমরা দেওয়ার জন্য বসে আছি। আর আপনার কয় হাজার পিস লাগবে ভাই?
22 টাকায় দিবেন।
আমাদের গোড়া, আমরা তো আর এক দুই পিস নিয়ে বসে থাকি না এখানে ভাই।
এগুলো পেয়ে যাচ্ছেন। এটাও কি 22 টাকা?
22 টাকা, শুধু 22 টাকা, 22 টাকা।
22 টাকা। ভাই এরকম অফার দেন তো ভাই, আর দর্শক খুশি হবে।
এই দেন, এই দুলটা, এইটা 24 টাকা মাত্র, 24 টাকা।
24 টাকা। দেখেন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 24 টাকা জোড়া।
হ্যাঁ, এটা মাত্র 37 টাকা, 37 টাকা করে।
আচ্ছা, 37 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
দেখেন সো বন্ধু, এটাকে বলা হয় নাসার মেনশন। নাসার মেনশন এসে পেয়ে যাবেন। এখানে আমাদের দুই ভাই থাকবে, ইয়াকুব ভাই আর আপনার নাম কি ভাই?
এইসব।
ইউসুফ ভাই। ইউসুফ ভাই, ইয়াকুব ভাই, দুই ভাই। তো এখানে ইউসুফ ভাই বেশি থাকবে নাকি ইয়াকুব ভাই?
হ্যাঁ
ইউসুফ ভাই থাকবে। আর আপনারা এখান থেকে সেম প্রোডাক্ট, ওখানে যা রয়েছে সেম প্রোডাক্ট এখান থেকে আপনারা 5, 10, 20 হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন। ইয়াকুব ভাই দাম তখন বেশি নেবেন নাকি?
না ভাই, আমাদের বেশি নেওয়ার সিস্টেম না ভাই।
যে 1 লাখ টাকা মাল নেবে তার কাছে সে দাম রাখবেন যে 10,000 5,000 টাকা, তার তো সেম।
ভাই শোনেন, আমাদের হলো সবার জন্য সার্ভিস সবার জন্য সমানে, ঠিক আছে।
আচ্ছা
যারা কম নিতে চায়, আমরা আমাদের কথা হলো আপনারা যারা কম নেবেন আপনারা আসেন, আসে স্টোরে এসে দেখবেন।
ভাই, এক প্রথমে যে কম নিবে ভাই, সে কিন্তু একসময় বেশি নিবে। এটা কত টাকা ভাই?
এটা 27 টাকা।
27 টাকা জোড়া পড়বে। দেখেন 27 টাকা জোড়া,
এই দুলটা পড়ে 60 টাকা, মাত্র 60 টাকা। ভাই এই ধরনের দুল এমনি কিনতে গেলে এমনি আমরা পাইকারি 90 টাকা গেলে রেটে মাল, মাত্র 60 টাকা করে।
60 টাকা জোড়া। আপনি দিচ্ছেন 60 টাকা, 60 টাকা,
এই দুলটা দিচ্ছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা। এই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, ভাইকে বলবেন, ভাই আপনাকে দেখায় দিবে কোনগুলো নিতে চান নিতে পারবেন। আচ্ছা 45 টাকা জোড়া।
এই দুলটা 60 টাকা, 60 টাকা।
এত বড় একটা ঝুমকা দুল মাত্র 60 টাকা।
জুমকাটা যেমন এটা 85 টাকা।
85 টাকা জোড়া পড়বে, 85 টাকা জোড়া পড়বে।
জি
দেখেন
এটা মাত্র 100 টাকা ডজন, মাত্র 100 টাকা ডজন।
100 টাকা ডজন। আল্লাহ।
হ্যাঁ, 8 টাকা পিস পড়ে ভাইয়া ব্রেসলেট গুলা, ঠিক আছে ভাই, এক পিস ব্রেসলেট।
আচ্ছা উপরে কিন্তু পাথর বসানো না ভাই?
হ্যাঁ ফাদর, এগুলা বস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এক বছর 24 পিস হয়েছে ভাই।
কয় পিস রয়েছে? 24 পিস।
সাইটিং রয়েছে টিপদুল, এটা বাচ্চাদের 1280 টাকা ঘুরুশ এটা।
আচ্ছা আচ্ছা, 1280 টাকা গ্রুশ।
জি এগুলো এখন ভাই অনেক চলে ভাই, এগুলো হিট হিট আইটেম ভাই।
এগুলো ভালো চলতেছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
এই আইটেম আপনার কত আইটেম দেখো ভাই। আর এটা পড়ছে 420 টাকা ডজন, মাত্র 35 টাকা ভাই এক পিস।
আচ্ছা আচ্ছা, কি রয়েছে ভাইয়ের কাছে?
এই যে ভাই একটা এই যে হাত পাঞ্জাগুলো এ মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, এই যে মাত্র 60 টাকা।
অনেক আইটেম রয়েছে, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। কি বলেন, এটা 60 টাকা।
জি এই যে হাত পাঞ্জা, এই হাত পাঞ্জা বলে।
হাতে আঙ্গুল দিয়ে পরানো হয়, 60 টাকা। হাত পাঞ্জা দেখেন কালার, দুইটা কালার হবে, 4-5টা কালার হবে।
জি দুইটা 4-5টা কালার হবে এগুলো। জি
এগুলো পেয়ে যায় মাত্র 60 টাকা। শুধু রাখতে হয়। আল্লাহ রকেট রয়েছে, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
কোনটা ভাইয়া?
এগুলো আল্লাহ রকেট, তারপরে এখানে অক্ষর লকেট।
অক্ষর লকেট ভাই, এগুলো বিভিন্ন দামের রয়েছে। এই যেমন এই লকেটটা 120 টাকা ডজন, 120 টাকা।
অক্ষর লকেট সম্পর্কে বলেন। এক ডজন। আর এটা এটা এবিসি অক্ষর লকেট।
এটা 150 টাকা, 1800 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
রুলি আইটেমগুলো এই যে দেখেন, এই যে এই সব সানি ব্র্যান্ডের এগুলো।
রুলে আইটেম। আচ্ছা আচ্ছা, এক সবই চুরি ভাই, সবই চুরি এগুলো যা দেখতে পাচ্ছেন।
এটা ভাই বহুত কালেকশন ভাই। হ্যাঁ এগুলো সবগুলো ভাই রুলি, সবগুলো ভাই। আপনি কত নেবেন ভাই? ডিজাইনের অভাব নেই আমাদের কাছে, বুঝছেন? আর এগুলো কালারফুল এবং এগুলো ব্র্যান্ডের, সবগুলো ব্র্যান্ডের, লোকাল ব্র্যান্ড।
ওকে ভাই, সানি ব্যান্ডের, সানি ব্যান্ডের।
জি সব সানি ব্র্যান্ডের, বুঝছেন? এগুলো বিভিন্ন ডিজাইন, হাজার হাজার ডিজাইন আমাদের কাছে।
ওকে ভাই, একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো কেমন দামে শুরু হয়েছে?
এগুলা আপনি 100 বিভিন্ন রেট আছে, 115 টাকা আছে, 10 টাকা আছে, 20 টাকা আছে, বিভিন্ন রেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু সানি ব্যান্ডের চুড়ি পেয়ে যাবেন।
এই যে চুড়িগুলো, এগুলো কালারফুল। আর আমাদের কাছে আরেকটা সুবিধা রয়েছে ভাই, আপনি যত বড় মোটাই হন না কেন আমাদের কাছে রয়েছে 30, 32, 36, 37 পর্যন্ত বিভিন্ন সাইজের চুড়ি রয়েছে।
এটা অনেক বড় চুড়ি ভাই, এটা তো অনেক বড় সাইজ।
জি ভাই, ভাই এগুলো আপনি সব দোকানে পাবেন না, এগুলো সবার কাছে অ্যাভেলেবল না, শুধুমাত্র আমরা স্পেশাল ভাবে এনেছি ভাই। বিভিন্ন সাইজ,
ওকে ভাই, এগুলো 32 সাইজ না কত? 30 সাইজ, 36 সাইজ পর্যন্ত আছে।
36 সাইজ পর্যন্ত আছে,
ওকে ভাই, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এটা দাম বলেন তো ভাই, এক জোড়া
এটা ভাই, এটা এক মোটে, এটার দাম পড়বে 160 টাকা। আর আপনি খুচরা কিনতে গেলে মিনিমাম 250 থেকে 300 টাকা, 160 টাকা দুই জোড়া, 80 টাকা জোড়া পড়বে, এক বছর কালার গ্যারান্টি গুলো, কালার গ্যারান্টি।
কত? 60 টাকা, অর্থাৎ দুই জোড়া 80 টাকা জোড়া পড়বে, এক বছরের কালার গ্যারান্টি।
জি এটা 1380 টাকা ডজন, 115 টাকা পড়ে
হুম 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 115 টাকা মুট পড়বে।
মুট পড়ে। জি
আচ্ছা, এসএ ব্যান্ডের চুড়ি রয়েছে, রোজ ব্যান্ডের চুড়ি রয়েছে, আর আরিশি চুড়ি রয়েছে, সকল ব্যান্ডের চুড়ি আপনারা পেয়ে যাবেন। বলেন তো কত টাকা?
এই যে এটা 1380 টাকা, 115 টাকা।
115 টাকা পড়বে।
জি
আচ্ছা, তার পাশে ছোট ভাইয়ের কাছে এটা রয়েছে, এটা কেমন দাম?
এগুলো মাত্র 1300, 108 টাকা পড়ে।
108 টাকা। ওকে,
এই ভাই দেখেন, এগুলো ভাই আমাদের কাছে ভাই এগুলো কোনো ভাই, এগুলো কোনো শেষ নেই, ডিজাইন কালার এগুলো কোনো শেষ নেই।
এগুলো সব পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক কমে পেয়ে যাবেন ভাইয়ের কাছে, না ভাই?
জি ভাই, আমরা পাইকারি দেওয়া দিয়ে থাকি ভাই। দেখেন আপনি কত নেবেন?
এটা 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 চোখার নাকি?
এই যে চোখ আছে, গলা আছে, এগুলো কানের, এগুলো গলা।
দুল সহ, দুল সহ পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এই যে এই যে এই যে রয়েছে, এই আরেকটা সেট রয়েছে, সেটগুলো, এই সেটটা,
মানে ঈদের কালেকশন ভাইয়ের কাছে অনেক রয়েছে বন্ধুরা। আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা আইটেম দেখেন ভাই, চমৎকার।
এই একটা সেট রয়েছে, এই সেটটা। হ্যাঁ, এগুলো হচ্ছে সিটি গোল্ডের সবগুলো।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে নিউ নিউ ডিজাইন। আসলে আমার ভিডিওগুলো প্রত্যেক দোকানে কিন্তু ইউনিক হয়। যেমন এই একটা আইটেম কোনো দোকানে আমি দেখাই নাই, ভাইয়ের দোকানে আছে। চমৎকার। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
এই একটা মাল মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা, 205 টাকা।
105 টাকা, দুল সহ 105 টাকা। ওকে,
101 জোড়া দুলের দাম হলে ভাই 50 টাকা, 100 টাকা।
মানে ভাইয়ের কাছে এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখেন এগুলো রয়েছে
এই এটা রয়েছে, এটা এই সেটটা রয়েছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা না বা এগুলো সব সিটি গোল্ডের কালারফুল, এগুলা রেট 230 টাকা পিস।
100 টাকা, দুল সহ 100 টাকা পেয়ে যাবেন। এটা
এমনি 350-400 টাকা এক পিস মাল বিক্রি হয়ে গেলো।
230 টাকা দুল। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো বিভিন্ন বিভিন্ন শোরুম এগুলোতে।
জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি ভাইয়ের কাছে।
আপনার সিটি গোল্ডের বিভিন্ন গোল্ড প্লেটের মালগুলো আছে আমাদের কাছে, বিভিন্ন, এগুলো সবগুলো গোল্ড প্লেটের।
গোল্ড প্লেটের এই মালগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। বড়গুলো সম্পর্কে বলেন তো ভাই, বড়গুলো কেমন দাম দিচ্ছেন?
এটা পড়বে 310 টাকা।
310 টাকা।
জি, এই যে দুলটা, হ্যাঁ, এটা 150 টাকা করে।
ওকে ভাই। আচ্ছা, ভাইয়ের কাছে রুলিওয়ালা 150 টাকা, রুলিওয়ালা 150 টাকা করে।
জি, 150 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, বড় বড় অনেক হারসেট পেয়ে যাবেন।
এই হার্ট সেট আছে, দেখেন দেখেন
দেখেন এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই কেমন দাম দিচ্ছেন এগুলো?
এটা 220 টাকা, 220 টাকা।
220 টাকা
ভাই এইলা একটা সেট 300 টাকা, 350 টাকা বিক্রি হয়।
বিক্রি হয়। ওকে,
হ্যাঁ, এই আরেকটা রুল রয়েছে ভাই, এগুলো ডেলি ঈদ অফার। এই দেখেন 145 টাকা মোট,
ঈদ অফার 145 টাকা মুট দিচ্ছেন,
মানে that means এক জোড়ার দাম পড়তেছে 70 টাকা, 72 টাকা।
70 টাকা 72 টাকা পরে।
আর আপনাকে এক জোড়া, আপনি এক জোড়া বিক্রি করতেন 150 টাকা, 200 টাকা।
এগুলো কি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়ের কাছে কিন্তু রুলি অনেক রয়েছে। আমরা জাস্ট কয়েকটা ধারণা দিচ্ছি, কিন্তু আমরা প্রতিষ্ঠানে আসলে হোলসেল রেটেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর সে দেখিয়ে দেন।
এই যে ভাই, এই যে আবার রয়েছে ঈদের কালেকশন, এই বাচ্চাদের যে ব্যাস্তের গুলো, এগুলো বিভিন্ন কালার রয়েছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন অনেকগুলো কালার।
এগুলো দুটো কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু হোলসেল দামে পেয়ে যাবেন যেগুলো।
এই যে এই যে এই যে বাচ্চা, এই যে দেখেন, এই যে ফাইল, এগুলো বাচ্চা, এই যে ফাইলগুলো, এই না ভাই, আমাদের কাছে এত হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি 10টা দোকান ঘুরে লাগবেন, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ একটা দোকানে এগুলো পেয়ে যাবেন।
হুম হুম সবকিছু পেয়ে যাবেন, প্লাস্টিক আইটেম বাদে সব পেয়ে যাবেন, বিশেষ করে ইমিটেশন আইটেম পেয়ে যাবেন।
এই যে এই যে ডিজাইনগুলো দেখছেন, এগুলো 27 টাকা পড়ে, 27 টাকা জোড়া।
এগুলো কেমন দাম ভাই, একটা আইডিয়া দেন তো? 27 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ, এই আরো কিছু দেয় না, না না, সবাই একটা এই মালগুলো আছে যে 540 টাকা।
আচ্ছা, মানে এখানে যা দেখতেছেন সবই তো পায়েল
হ্যাঁ, এগুলো বর্তমান মার্কেট আছে 600 টাকা, আমরা বেচতেছি 540 টাকা।
540 টাকা। ওকে, আচ্ছা, আমরা আরো কিছু দেখাবো, সো বন্ধুরা না টেনে দেখতে থাকুন, কালেকশন কিন্তু অনেক দেখাবো।
এদিকে আসেন, এই যে সিঁড়িগুলোর দুলগুলা, এই দুলটা, যেমন এই দুলটা আপনাকে একটা ধারণা দিই, এই সিঁড়িগুলো, এই দুলটা আমরা দিচ্ছি মাত্র 27 টাকা, মাত্র 27 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, কি বলেন?
আর জি, আর এগুলো আপনি চ্যালেঞ্জ ভাই, এগুলো চ্যালেঞ্জ, এগুলো নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
এটা 27 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ পাবে।
কারণ ভাই আপনাদের আর এখানে জি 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 এই দুটো দিচ্ছি মাত্র 27 টাকা, মাত্র 27 টাকা।
মাত্র 27 টাকা জোড়া পড়বে। এগুলো 3 লাইনের জোড়া না ভাই? 3 লাইনের। কি বলেন?
আর জি, আর এগুলো আপনি চ্যালেঞ্জ ভাই, এগুলো চ্যালেঞ্জ, এগুলো নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
এটা 27 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ পাবে।
কারণ ভাই আপনাদের আর এখানে জি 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 এই দুটো পড়বে মাত্র 22 টাকা।
মাত্র 27 টাকা জোড়া পড়বে। এগুলো 3 লাইনের জোড়া না ভাই? 3 লাইনের, মাত্র 22 টাকা।
জি
ভাই ভাই আপনার মাথা ঠিক আছে ভাই?
ভাই, আমার মাথা ঠিক আছে ভাই, আমার কাস্টমারের লাভ করে।
আপনি 22 টাকায় দিবেন?
জি জি, আমরা দেওয়ার জন্য বসে আছি।
22 টাকায় কয় হাজার পিস আছে?
আর আপনার কয় হাজার পিস লাগবে ভাই?
22 টাকায় দিবেন।
আমাদের গোড়া, আমরা তো আর এক দুই পিস নিয়ে বসে থাকি না এখানে ভাই।
এগুলো পেয়ে যাচ্ছেন। এটাও কি 22 টাকা?
22 টাকা, শুধু 22 টাকা, 22 টাকা।
22 টাকা। ভাই এরকম অফার দেন তো ভাই, আর দর্শক খুশি হবে।
এই দেন এই দুলটা, এইটা 24 টাকা মাত্র, 24 টাকা।
24 টাকা। দেখেন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 24 টাকা জোড়া।
হ্যাঁ, এটা মাত্র 37 টাকা, 37 টাকা করে।
আচ্ছা, 37 টাকা জোড়া পড়বে। দেখেন জাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, নিয়ে এসে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পড়বে 27 টাকা,
এটা কত টাকা ভাই?
এটা 27 টাকা।
27 টাকা জোড়া পড়বে। দেখেন 27 টাকা জোড়া।
এই দুলটা পড়বে 60 টাকা, মাত্র 60 টাকা। ভাই এই ধরনের দুল এমনি কিনতে গেলে এমনি আমরা পাইকারি 90 টাকা গেলে রেটে মাল, মাত্র 60 টাকা করে।
60 টাকা জোড়া। আপনি দিচ্ছেন 60 টাকা, 60 টাকা,
এই দুলটা দিচ্ছি মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা। এই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, ভাইকে বলবেন, ভাই আপনাকে দেখায় দিবে কোনগুলো নিতে চান নিতে পারবেন। আচ্ছা 45 টাকা জোড়া।
এই দুলটা 60 টাকা, 60 টাকা।
এত বড় একটা ঝুমকা দুল মাত্র 60 টাকা। এসবই ইন্ডিয়ান না ভাই?
জি, সব আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট।
সবই ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এই ঝুমকাটা যেমন এটা 85 টাকা।
85 টাকা জোড়া পড়বে, 85 টাকা জোড়া পড়বে।
জি,
দেখেন ওকে, তারপর এটা 85 টাকা।
এইটা একে 85 টাকা। জি ভাই, আমাদের কাছে এই যে আপনি দেখেন এই সবগুলো দুল, আপনি কি জি কত দুল লাগবে দেখেন, সবগুলো দুল।
আচ্ছা, ইম্পোর্টারের কাছ থেকে মাল নিয়ে সবই দুল। আচ্ছা আচ্ছা, বড়টা কেমন দাম ভাই? লালটা বড়টা, এই বড় 90 টাকা জোড়া পড়বে।
এটা পড়বে 90 টাকা মাত্র। জি ভাই, এই রেটগুলো শুধু আমরাই দিচ্ছি একমাত্র।
দেখেন চমৎকার। হ্যাঁ, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা নিয়ে পেয়ে যাবেন। বিশেষ করে ভাইয়ের কাছ থেকে হোলসেলে বেশি বেশি মাল প্রোডাক্টটা।
আর ভাই এই যে ভাই দেখেন, এই যে বর্তমানে এখন এগুলো হলো দামাকা দামাকা, এবং এগুলো রানিং সবচেয়ে বেশি চলতেছে ঈদ কালেকশনে।
ঈদ কালেকশন ভাই, আমার মনে হয় না এই দুল আমি কোথাও দেখাইছি।
এই দেখেন, এই দেখেন এই মাত্র, এবং রেট হাতের না গেলে আপনার
চমৎকার, আসলে এই প্রোডাক্ট আমি কোথাও দেখাই নাই ভাই।
এইটা আর কয়েকটা ডিজাইন আছে ভাই। এগুলো আপনার 10টা দোকান ঘুরে লাগবে না, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ একটা দোকানে আপনি অন্তত 10টা দোকানে কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই দেখেন
যারা ব্যবসা করতে চান বা যারা নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দুলগুলা
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র হোলসেল, বর্তমানে সিজন বাজার চলতেছে। যারা চকে আসবেন তারা একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কি কি কালেকশন রয়েছে তাপসির স্টোরে। এগুলো ভাইয়ের কাছে, এগুলো কত দাম ভাই এটা?
বা এগুলা পড়বে আপনার 90 95 টাকা আছে, বিভিন্ন রেট আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 90 95 টাকা বিভিন্ন রেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কি দুল?
এবার এই দুলটা, এগুলো ভাই লিচু দুল বলে, এবং এগুলো হট কালেকশন লিচু দুল।
লিচু দুল। আচ্ছা, লিচু দুল বলা হয় এগুলোকে। দেখেন কালেকশন অনেক রয়েছে। এটা কত কেমন দাম ভাই?
এটা ভাই 33 টাকা পড়ে।
33 টাকা পার পিস পড়বে।
জি,
এগুলো 33 টাকা পার পিস পড়বে। আপনারা কিন্তু ভালো দামে ব্যবসা করতে পারবেন। দেখেন মাত্র 33 টাকা না ভাই?
জি জি,
33 টাকা পার পিস পড়বে। ওকে ভাই, এখানে দেখেন দুল আর দুল, সবই পেটি পেটি মাল আসে ভাই, এভাবে ইন্ডিয়া থেকে আসে।
জি জি।
আচ্ছা,
এই যে আমাদের এখানে একটা এই যে আপনাদের রিংগুলো ব্যবহার করেন, এই যে রিংগুলো দেখছেন কত কত লাগবে
ও আচ্ছা আচ্ছা, বক্স বক্স রিং রয়েছে, মফস্বলে ভালো চলে কিন্তু এই আইটেমগুলো।
বাক্স, এটা বিভিন্ন সাইজ রয়েছে। হ্যাঁ, এই যে রিং আইটেম, এখানে রিং আইটেম কোনো শেষ নেই।
আচ্ছা, আর এগুলো কেমন দাম? টপ নাকি এগুলো বলা হয়?
হ্যাঁ, এটা ঠিক বানার তুললে এটা 1200 টাকা গুরুষ।
1280 টাকা গুরুশ পড়বে।
জি জি,
আচ্ছা, আর এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু পাথরের চুড়ি, সব পেয়ে যাবেন ভাই।
পাথর চুড়ি।
কিছু গ্রাম অঞ্চলে কিন্তু সিটি গোল্ডের চুড়ি ভালো চলে, একটু একটা দেখিয়ে দেন।
আচ্ছা ভাই, এদিকে আসে আমাদের চেনের আইটেম কিছু কালেকশন দেখে দেন ভাইদেরকে।
আচ্ছা, দেখিয়ে দেন চেনের আইটেম।
এই যে চেনের কালেকশন দেখছেন, চেন এই এগুলো সবগুলো চেন
যা দেখতে সবই চেন। ও, আপনার চেন কিন্তু বাক্স বস্তা বস্তা আসে, বস্তা বস্তা আসে।
গাদি গাদি ভাই। এগুলো আপনি আপনাদের যেভাবে কত হাজার পিস লাগবে শুধু বলবেন।
মানে আপনার কাছ থেকে এই চেনগুলো নিয়ে ওনারা পাতা তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডজন ডজন তৈরি করবে।
মানে এখান থেকে চেনগুলো নিয়ে জেলা শহরে এরকম পাতা তৈরি করে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, বলেন তো একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো সব একটু আইডিয়া দেন, কোনটার কেমন দাম?
এই যে ভাই যেমন এই যে একটা চেন আর একটা চেন, সাপোজ একটা আমি আপনাকে একটা চেন দিয়ে উদাহরণ দিচ্ছি।
হুম হুম,
এই চেনটা এক ডজন মালের দাম 60 টাকা, 5 টাকা পিস পড়ে।
5 টাকা পিস পড়ে, তাই একটু উন্নত মানে কিন্তু, তাই না?
দেখেন অনেক দেখছেন, এই মাত্র 5 টাকা পিস পড়ে। এই চেনটা আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে
5 টাকা পিস পড়বে দেখেন। ওকে ভাই, এরকম অনেক কোয়ালিটি সম্পন্ন চেন কিন্তু রয়েছে এখানে ভাইয়ের কাছে।
রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই 5 টাকা, 6 টাকা, 7 টাকা বিভিন্ন রেটের চেন রয়েছে, বুঝছেন।
হুম হুম হুম, চমৎকার। ওকে ভাই,
আসলে আসলে ভাই একটা কথা কি, ব্যবসা করতে আসলে যদি আপনি মনে করেন যে আপনার অনেক টাকা প্রয়োজন, আসলে অনেক টাকা প্রয়োজন না, আপনার একটু শুধু একটু বুদ্ধি এবং আপনাকে একটু ধৈর্য আর আপনার সাহস রাখতে হবে।
হুম, আপনার পুঁজি কম রয়েছে, আপনি মার্কেটিং করেন, দোকানে দোকানে সেল করেন পাইকারি পাইকারি।
মার্কেটিংটা শুরু করেন ভাই, শুরু করতে হবে। শুরু না করলে ভাই আপনি কখনো কোনো কিছু করতে পারবেন না।
ভাই চুরি সম্পর্কে ধারণা দেবেন নাকি কয়েকটা?
এই যে চুড়িগুলা, এই বিভিন্ন ব্র্যান্ডের মাল রয়েছে আমাদের কাছে, বেশিরভাগ ব্র্যান্ডের মাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, 90 টাকা 4 জোড়া, দুই জোড়া দাম।
এই চুড়িটা মাত্র 90 টাকা, 4 জোড়ার দাম 90 টাকা।
আচ্ছা, তারপর সেটা এটা
জি, এগুলা ভাই, এগুলা সবই ব্র্যান্ডের। এগুলো ভাই এমনি মার্কেটে আপনি অনেক দাম, কিন্তু আমরা বেচতেছি 1800 টাকা ডজন, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এগুলো সম্পর্কে বলেন।
এই মালটা এটা ভাই 130 টাকা।
চমৎকার ভাই, 130 টাকা পাবে, অর্থাৎ 75 টাকা পড়বে, 75 টাকা পড়বে আর কি।
জি, আর আপনি কিনতে যান 250 টাকা। জি,
ওকে ভাই, আর এগুলো কেমন দাম? এগুলো বেলা
এগুলো ভাই এখন বর্তমানে 1140 টাকা ডজন,
কত কি পড়তেছে?
পড়তে 95 পড়তেছে।
95 টাকা এক মুঠ।
জি, আচ্ছা, এই পাশে আসেন, এই যে এগুলো রয়েছে আমাদের বিভিন্ন 8 পিস 8 পিস 12 পিসের চুড়িগুলো রয়েছে।
আচ্ছা, তার হুম হুম, 8 পিস 12 পিসের চুড়িগুলো রয়েছে, বলেন তো ভাই কয়েকটা দাম জানিয়ে দেন ভাই।
এই যেমন এই মালটা রয়েছে 1320 টাকা।
হুম হুম, 1320 টাকা, 1320 টাকা গুরুশ, তারপরে এক ডজন 1500 টাকা ডজন।
হ্যাঁ জি, এটা রয়েছে 1500 টাকা ডজন, 1500 টাকা ডজন। জি, এটা রয়েছে যেমন 1380 টাকা, 115 টাকা ভাই।
আচ্ছা ভাই, কত করে মুঠ পড়ে ভাই? 115 টাকা কয় পিস?
এই 4 পিস 4 জোড়া।
4 জোড়ার দাম 115 টাকা।
জি জি ভাইয়া,
দেখেন এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন চুড়ি। ওকে ভাই, হুম, এটা কত টাকা?
এই মানে এই চুড়িটা রয়েছে 115 টাকা,
115।
115 একই দামে ভাই। আমরা তো ভাই বেশি লাভের আশা করি না, আমাদের কাছে কাস্টমার ব্যবসা করুক।
হুম, এগুলো কিন্তু খুবই ভালো। আসলে প্রত্যেকটা খুলে খুলে দেখালে বড় ভিডিও হয়ে যাবে। 115 টাকা পাচ্ছেন 4 জোড়া। এরকম প্রত্যেকটা কিন্তু এরকম বাইরের কাছে কোয়ালিটি সম্পন্ন চুড়িগুলো পেয়ে যাবেন।
আবার দেখেন আপনার এই যে ঈদ কালেকশন বাচ্চাদের জন্য হট কালেকশন।
বাচ্চাদেরও পাওয়া যাবে ভাই, বাচ্চাদের সিটি গোল্ড হয়,
জি হ্যাঁ ভাই, আমরা কালেকশন করছি শুধুমাত্র আমাদের কাস্টমারের জন্য, কালেকশন করছি শুধুমাত্র আমাদের কাস্টমারের জন্য।
বাচ্চাদের সিটি গোল্ড চুড়ি, বাচ্চাদের সিটি গোল্ড চুড়ি। বাহ, 3 জোড়া। কয় টাকা দাম ভাই এটা?
এটার দাম মাত্র 70 টাকা,
70 টাকা 3 জোড়া।
3 জোড়া সেট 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 করে।
ও সেট সিস্টেমে থাকে আর কি। ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে বাচ্চাদের একটা রয়েছে,
ভাইয়ের কাছে চুড়ি কিন্তু বাচ্চাদের চুড়ি পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান, ব্যবসা করেন, তারা কিন্তু যোগাযোগ করবেন।
এই যে এই বাচ্চাদের এই সেট একটা ছবি রয়েছে দেখেন, এটা কিন্তু আপনি যে কোনো দোকানে পাবেন না।
হুম হুম হুম। সত্য কথা ভাই, আমার মনে হয় আমার চ্যানেলেই প্রথম বাচ্চাদের যে রুলিজ এরকম সুন্দর চুড়ি হয় সিটি গোল্ডে, তা জানা ছিল না। চমৎকার। এ কত টাকা ভাই?
ভাই এগুলো আমরা মাত্র কাস্টমার স্বার্থেই আমরা কালেকশন করতে পারি।
কত টাকা ভাই এটা?
কোনটা ভাই?
এটা আমার বিশ্বাস এই বাচ্চাদের চুড়ি নেওয়ার জন্য আপনার দোকানে অনেক কাস্টমার আসবে, কারণ তারা এই আইটেমটা আমার নতুন দেখানো হলো, আপনারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা 85 টাকা, মাত্র 85 টাকা। ইনশাল্লাহ ভাই, ভাই ইনশাল্লাহ। এই ভাই এই যে 60 টাকা মাত্র জোড়া, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই।
60 টাকা জোড়া। উপরে কিন্তু কাজ করা ভাই, মানে ভিতরে কাজ করা মনে হচ্ছে।
জি জি জি, লেমিনেশন, এগুলো লেমিনেশন ভাই, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা পড়বে।
এই একটা রুল রয়েছে, এই দেখেন, এই 90 টাকা, মাত্র 90 টাকা।
হুম হুম, 90 টাকা পড়বে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে ইউনিক কালেকশন।
এগুলো ভাই আপনাকে এই রেটে কেউ আপনাকে দিবে না, এইসব রেটের মাল আপনাকে কেউ দিবে না। লকেট তৈরি করে বিক্রি করে, আমরা এগুলো বিক্রি করি। আপনারা এক পিস লকেট কিনে হবে 60 টাকা, 1 টাকা। আপনারা এগুলো চেনের সাথে গেঁথে এক এক
যে চেন দেখালেন 5 টাকা, এটার দাম কয় টাকা?
এটা 12 টাকা, 17 টাকা, 18 টাকা কিনে পড়বে।
12 টাকা, 7 টাকা, আর 20-50 টাকা বিক্রি হবে।
আর আপনি 50 টাকা বিক্রি করে এগুলো।
অনেক অনেক বেশি দামে সেল করতে পারবেন ভাই। এই চুড়ি দেখাবেন নাকি? এটা তো মনে হচ্ছে একটু অন্যরকম।
হ্যাঁ, এগুলা ভাই এই আমাদের কিছু কালেকশন, ভিন্ন কালেকশন, এগুলো ময়ূর, দুই ময়ূর।
হুম, আচ্ছা আচ্ছা, এই চুড়ি ভাইয়ের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু ইউনিক একটা চুড়ি ভাই, ইউনিক একটা চুড়ি।
জি
এই চুড়িতে এর আগে ইতিপূর্বে দেখি না আমি।
না না, এটা আপনার সব কিছু কালেকশন আছে ভিন্ন আঙ্গিকে, এগুলো পাবেন।
হুম হুম হুম, আচ্ছা
এই ছবিগুলো এগুলো ভিন্ন আঙ্গিকে, সবার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা ছবি রয়েছে আমাদের বাচ্চা ছবি,
যারা এই দিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা দিয়েছি
ওকে ভাই, এই প্রোডাক্টগুলো ভাইয়ের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন ভাই। এগুলো বলেন তো একটু,
দিন, এই 70 টাকা ভাই।
এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই সেট ছবিটা, হ্যাঁ হ্যাঁ, এটা 1200 টাকা, 100 টাকা।
সেট চুড়ি ভাই, এটা তো মনে হচ্ছে খুবই সুন্দর ভাই।
এটা হচ্ছে পুরোটা 100 টাকা।
100 টাকা পুরোটা, এই পুরোটা 100 টাকা। আপনারা কিন্তু 300-250 টাকা মিনিমাম সেল করতে পারবেন। বা এই প্রোডাক্টগুলো আসলে পাবে তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মূলত কাদের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো মানে বেশিরভাগ বিক্রি করেন শোরুমটা কার?
ভাই আমাদের আসলে মূলত হলো আমাদের ভাই পাইকার বাংলাদেশের সুষ্ঠু স্টিকার পাইকারের জন্য, বুঝছেন।
আচ্ছা,
আসলে যারা আসে যাদের অনেক মাল প্রয়োজন তাদের জন্য আসলে আমরা এই ধরনের সার্ভিস দিতে থাকি। আর যারা আসলে ভাই কম বা কম পুঁজি আছে তারা আমাদের নিচে একটা সেল কাউন্টার রয়েছে, ওখান থেকে মাল কিনতে পারে, সমস্যা নেই।
2 3 5 10 যা নিতে চান ওখানে নিতে চান।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
আর মূলত এখানে এই শোরুমটা হচ্ছে হোলসেল টু হোলসেল, জেলা শহরে মফস্বলে যারা হোলসেল করে,
হোলসেল, হ্যাঁ এটা যারা মাদারবোর্ড রয়েছে এদের জন্য শুধু, যে মাদারবোর্ড যারা রয়েছে এই যে 90 টাকা মাত্র, মাত্র 90 টাকা।
মাদার হোলসেলার যারা নেবে তাদের জন্য। চমৎকার ভাই। তারপরে কোনটা দেখাবেন? 90 টাকা। এই চুড়িগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন 90 টাকা পেয়ে যাবেন।
এই একটা রয়েছে ভাই মাত্র যেমন মাত্র 70 টাকা, এ মাত্র 70 টাকা।
দেখেন চমৎকার, 90 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 70 টাকা।
এটা কালার রয়েছে 70 টাকা জোড়া।
এত সুন্দর কালার কাজ করা মাত্র 70 টাকা জোড়া।
ভাই আপনি হিসাব করেন, এই যে শুধু পুঁতিগুলোর দাম যদি হিসাব করেন, এটার দাম 70 টাকা, চুড়ি বাদ।
ভাই এগুলো আপনার কাছে পেয়ে যাবেন। ভাই দেখেন কালেকশন দেখেন, এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এরকম গাজরা চুড়ি। জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, আসবেন ভাই জাস্ট একটা দু একটা রেট জাস্ট জানাচ্ছে, এই রেট যারা বুঝতে পারবে তারা কিন্তু সরাসরি চলে আসবে, কারণ বুঝতে পারবে যে কেমন দামে বিক্রি করতেছে।
ইনশাল্লাহ ভাই। আচ্ছা, এই জন্য বলছি ভাই আমরা হলাম, হ্যাঁ
মূলত হোলসেল, মাদার হোলসেলার প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন।
এগুলো সব দাম
নুপুর ভাই, এগুলো সবই নুপুর না ভাই?
জি ভাই, এগুলো সবগুলো জি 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 ভাইয়া, এগুলো সব ফাইল ভাই, সবগুলো ফাইল ভাই, আপনার কতগুলো লাগবে সবগুলো ফাইল দিচ্ছেন, সব ফাইল।
নিচে যা দেখতে পাচ্ছেন সবই নুপুর, বস্তা বস্তা নুপুর। আবার আচ্ছা, এগুলো যা দেখতে পাচ্ছেন বন্ধুরা সবই কিন্তু পায়েল। আচ্ছা, এই পায়েলগুলো কিন্তু ভাইয়ের কাছে চমৎকার, দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর।
এই তো এই সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পায়েল না ভাই?
জি
মানে আপনার কাছে পায়েল সব বক্স বক্স রয়েছে বা বস্তা বস্তা রয়েছে।
জি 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 ভাই, ভাই
আপনার কাছে পায়েল নিয়ে ওনারা আবার পাতাও করতে পারবে।
আচ্ছা জি, এগুলো ভাই আসলে তো এইভাবে আমরা তো, হ্যাঁ এই যে দেখেন, এইগুলো আমরা তো আর ভাই এগুলা খুচরা বিক্রি করি না, আপনারা এইভাবে নিয়ে ডজনে ডজনে নিয়ে এগুলা এক পিস করে বিক্রি করে এগুলা।
বলে এগুলো তো সব জায়গায় দেখাও যায় না ভাই। আচ্ছা আচ্ছা
যেমন আমার কাছ থেকে আপনি সাপোজ এই মালটা নিলেন 140 টাকা এক জোড়ার দাম, আপনি এক জোড়া বিক্রি করবেন শুধু এক পিস বিক্রি করবেন 140 টাকা।
আচ্ছা আচ্ছা, 140 টাকা।
জি, আমাদের কাছে
এটা একটা দিয়ে কয়টা বানানো যাবে? সে বন্ধুরা দেখেন, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। যারা চেন আইটেম নিতে চান তারা নিতে পারেন। দেখেন চেন আইটেম তো একরকম না, অনেক কালেকশন রয়েছে। দেখেন এখানে যা রয়েছে সবই চেন আইটেম। যারা ব্যবসা করবেন, যা করতে চান।
এই যে ভাই এইখানে একটা মাল রয়েছে ভাই, এগুলো এগুলো গ্যারান্টি ভাই, এই নুপুরের মধ্যে এগুলো গ্যারান্টি কালার, হ্যাঁ এগুলো সব গ্যারান্টি কালার দিচ্ছেন।
আবার এগুলো প্যাকেট প্যাকেট থাকে না, এগুলো মনে হচ্ছে এর মতন ভাই, ওদের কি বলে। আচ্ছা আচ্ছা, মানে এই প্রত্যেকটা বাক্স বাক্স ই থাকে।
এইগুলো কাজে গিয়ে রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে। জি
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু চেন থাকে, মেড ইন ইন্ডিয়ার চেন। এগুলো কেমন দাম ভাই?
ভাই, এগুলো রয়েছে 140 টাকা, 50 টাকা, 60 টাকা, বিভিন্ন রেটের মাল রয়েছে। আর এগুলো আপনার যদি একটু হাতা মার্কেট থেকে নেন, এক জোড়া শুধু আপনাকে এক জোড়া এটা নিতে হবে গ্যারান্টি কালার, 200 টাকা 250 টাকা করে এক জোড়ার দাম।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে পাচ্ছে মাত্র 140 টাকা, 50 টাকা, বিভিন্ন রেটের, বুঝছেন
আচ্ছা, 140-50 টাকা পাবো। ওকে ভাই। সো বন্ধুরা যারা ব্যবসা করতে চান, আবার বলছি সহজ ঠিকানা বলে দেন ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, জাস্ট ঠিকানা আবার বলে দেন,
ভাই। ভাই ভাই আমাদের দোকানটা হলো, আপনারা যারা আমাদের দোকান চিনেন না বা নতুন আসবেন, তারা চকবাজারে এসে যে কোনো স্থানে যায় শুধু আমাদেরকে ফোন দেবেন, বলবেন যে আমি ভাই অমুক জায়গায় আছি, আমরা আমাদের লোক রয়েছে, ওরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
রিসিভ করে আসবো। আচ্ছা
আর আমাদের ঠিকানা হলো চকবাজার সাহেব মসজিদের পাশে ছোট মসজিদ দ্বিতীয় তলায়। আর আমাদের নিচে আরেকটা সেল কাউন্টার রয়েছে।
ভাই, যেহেতু আপনারা ইম্পোর্টার, এই যে আপনার কাছে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো কোথাও থেকে ক্রয় করে এসে বিক্রি করেন না?
জি না, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করতে গিয়ে ইন্ডিয়া থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই আসলে যেমন এখন এই জিনিসটা আমি যখন যে জিনিসটা আমি ইন্ডিয়া থেকে ডাইরেক্ট নিয়ে আসি, আপনারা যারা পাইকার আছে ওরা ভাই আমাদের থেকে মাল কিনে, যদি 1 লাখ টাকা মাল কিনে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা তারা সেভ করতে পারবে। এটা তারা কিনাতে সেভ করবে, বিক্রিতে না, শুধু কিনাতে সেভ করবে
ও আচ্ছা, কিনাতে সেভ করবে, কারণ কি এই একটা সেম প্রোডাক্ট আপনি দিচ্ছেন 90 টাকা, এই প্রোডাক্টটা জেলা শহরে মিনিমাম 120 টাকা বিক্রি করবে, কারণ 20-30 টাকা তারা লাভ করবে, তাদের দোকান ভাড়া রয়েছে।
120 টাকা। জি হ্যাঁ, আবার কাস্টমার জন্য আরেকটা সুবিধা হলো, যারা হয়তো আমার থেকে একটা প্রোডাক্ট নিচ্ছে, এই প্রোডাক্টটা নিচ্ছে, ঠিক আছে, কোনো কারণে উনি বিক্রি করতে পারে নাই, তবে ওরা যদি কোনো প্রোডাক্ট যদি ওরা যদি নষ্ট না করে, আমাদের কাছে যদি বিক্রি না করে, বিক্রি বা আমার এই প্রোডাক্টটা বিক্রি হলো না, আমরা এক্সচেঞ্জ করে দিতে পারি, এই মালটা পরিবর্তে অন্য একটা মাল দিতে পারবো। কিন্তু মাল খুলে নষ্ট করে আসলে ভাই ওটা কিন্তু রিফান্ড হবে না, কাস্টমার জন্য এই সুবিধা আমাদের রয়েছে।
ওকে ভাই, এটা হবে না। ইয়েস। সো বন্ধুরা সুযোগ ওকে ভাই, যারা ব্যবসা করেছেন ভাই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সহজে পেয়ে যাবেন। কুরিয়ারের কন্ডিশনে মাল দিচ্ছে।
হ্যাঁ ভাই, আমাদের কুরিয়ার এবং কন্ডিশন আমাদের সিস্টেম রয়েছে। তবে ভাই আমাদের কন্ডিশন সিস্টেম রয়েছে, আপনার বেলা যা হবে আমাদেরকে ডিপোজিট 2000 বা 3000 টাকা দিয়ে দিতে হবে, বাকিটা আমরা হ্যাঁ বাকি আপনার যত টাকা হোক আপনার বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
1 লাখ টাকা মাল নেন, 2000 3000 দেন, বা 50,000 মাল নিলেন। ওকে, ভালো একটা সার্ভিস দেবেন। এক ভাই ভালো থাকবেন, সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকে এখান থেকে বিদায় নিলাম। তাফসির স্টোর। আসসালামু আলাইকুম।